যখন কোনো বিবাহিত নারী স্বামী রেখে পরক্রিয়া করে, তখন তার প্রেমিককে যে সমস্যার কথাগুলো বলে, তোমার মতো আমার স্বামী আমাকে বোঝার চেষ্টাই করে না, যদি তোমার সাথে আমার অনেক আগে পরিচয় হতো তাহলে আমার জীবনটা এরকম জাহান্নাম হয়ে যেত না। শুধু বাচ্চাদের জন্য সংসার করতেছি, না হলে কবে লাথি মেরে এই সংসার ছেড়ে চলে যেতাম। তোমার সাথে একটু কথা বললে আমার মনটা হালকা হয়ে যায়, না হলে সারাদিন খিচখিচ খিচখিচ খিচখিচ। তোমার মতো যদি আমার মতো আমার স্বামী যদি আমাকে একটু কেয়ার করতো তাহলে আমি কোথায় থেকে কোথায় চলে যেতাম। আর যখন কোনো পুরুষ পরক্রিয়া করে স্ত্রী রেখে, সে শুধু একটা সমস্যার কথাই বলবে, জীবনে কখনো সত্যিকারের ভালোবাসাই পাইলাম না। ছয়টা বাচ্চা বা হয়ে যাওয়ার পরেও নাকি সে নাকি সত্যিকারের ভালোবাসা পায়নি। পরকীয়া আসক্ত নারীরা দুনিয়ার সব মানুষকে পটানোর কৌশল জানে, বাড়ির পর বাইরের পর পুরুষকে পটানোর কৌশল জানে, দুলাভাইকে পটানোর কৌশল জানে, দেবরকে পটানোর কৌশল জানে, কিন্তু নিজের স্বামীকে পটানোর কৌশল সে জানে না। আর পরকীয়া আসক্ত স্বামীরা পাশের বাড়ির বাবিকে পটানোর কৌশল জানে, শালিকে পটানোর কৌশল জানে, কিন্তু নিজের বউকে পটাবে সে কৌশল সে জানে না। এই জন্য আপনারা যারা পরকীয়া আসক্ত তারা অন্য মানুষকে খুশি করার বাদ দিয়ে নিজের ঘর সংসার বাঁচানোর কৌশল শিখেন, এটা কাজে দিবে আখিরাতে এবং পৃথিবীতে, দুটাতেই কাজে দিবে।